জনম বৃথা যায়, এই জনম দুদিনকার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম দুদিন কার।
এই জীবন কা কাগজ কা টুকরো,
আরে জীবনটা কাগজ কাট করো,
এই জীবন কা কাগজ কা টুকরো।
আরে জীবনটা কাগজ কাট করো,
এ জীবন কি
কাগজের টুকরো।
কাগজের টুকরো? মা কেন আমার জীবন কাগজের টুকরো হয়? হয় না। দেখবেন মা, কাগজের টুকরো যদি কোথাও পড়ে থাকে, সেখানে যদি একটু বাতাস করে কি হবে? উড়বে? সত্যি থাকবে না। তাহলে একটু বাতাস করলে সে উড়ে চলে যাবে। তেমনি মা, যদি একবার ওপর থেকে আমাদের ডাক চলে আসে, আমাদেরকেও চলে যেতে হবে। তাই বলছে কি, এই জীবন কা কাগজ কা টুকরো,
আরে জীবনটা কাগজ কাট করো,
এই জীবন কা কাগজ কা টুকরো,
আরে জীবনটা কাগজ কাট করো,
বাতাসে উড়ে যায়, জন্ম বৃথা যায়, এই জন্ম দুদিন কার।
কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল। কৃষ্ণ নাম বলো ভাই জনম বৃথা যায়, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয় দুদিন কাল, এ জনম নয়।
দুদিন কাল।
তাই মা, আজ কালীয় নাগের অহংকার দেখে ভগবান বলছে, ওরে কালীয় নাগ, তোর এত অহংকার।
হ্যালো, মাননীয় অরুণ ঘোড়া এই গান শুনে 100 টাকা পুরস্কৃত করলেন। হরে হরে বলো।
হরিবল হরিবল হরিবল।
দোকান বন্ধ হয়ে গেছে।
তাই মা আজ কি করলি? ভগবান আমার জলেতে সাঁতার দিতে লাগলো।
চলুক চলুক।
আর যেই না সাঁতার দিতে লেগেছে মা, যেই না সাঁতার দিতে লেগেছে, কালীনাগ বলছে, ও তোকে আমি বললাম চলে যেতে, তুই চলে গেলি না, ঠিক আছে নে। তাই বলে কি করেছে, কালীয়নাগ আমার ভগবানের পেছন পেছন চলেছে। আর কি করলি, ভগবানকে আমার নিজের লেজ দিয়ে জড়িয়ে ধরেছে। আর যেই না জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কি করলে, জড়িয়ে ধরে আমার চরণে দংশন করতে আছে। ভগবান মনে মনে চিন্তা করছে, ওরে কালীয় না, তুই আমার চরণে দংশন করছিস তো কর কর, আমি দেখব। যখন দংশন করতে করতে তোর দেহে থেকে বিষ শেষ হয়ে যায়, তখন তুই আমার চরণে কি দিস আমি দেখব। কালীয় নাগমা দংশন করতে আছে করতে আছে, বিষ শেষ, মুখ দিয়ে রক্ত উঠছে, আর পারছে না। ভগবান আমার কি করলেন, এত ছোট হয়ে গেলেন যে কালীয় নাগ আর নিজের লেজ দিয়ে ধরে রাখতে পারলেন না। ভগবান আমার সেই লেজ দিয়ে গলে কালীয় নাগের মাথার উপর ত্রিভঙ্গ ঠামে দাঁড়ায়। আজ দাঁড়িয়ে এত ভারী হয়ে গেলেন যে কালীয় নাগ আর নিজের মাথার উপর রাখতে পারলেন না। কি করলেন, গভীরে চলে গেলেন। আজ গভীরে চলে গিয়েছে। তখন কালী ভগবান বলছে, ওরে কালীয়, এ জগতে প্রত্যেকটা মানুষ আমার চরণে পুষ্প দেয়, তুলসী পত্র দেয়, আর তুই তুই আমার চরণে বিষ দিলি। আর কালীয়নাগ বলছে, হে ভগবান, হে দয়াময়, হে কৃপাময়, তুমি যখন আমাকে এই জগতে পাঠিয়েছ, আমার এই দেহে বিষ ছাড়া তো তুমি কিছুই দাওনি, তাহলে আমি অমৃত চাইলে পাবো কোথায়? কিভাবে তোমায় আমি অমৃত দেব? তবে হ্যাঁ, আমার মাথার মণি খুলে আমি তোমায় দিলাম। এই বলি কালীয়নাগ নিজের মাথার মণি আমার ভগবানের চরণে দিলেন। আর তিন পত্নী বলছে, হে ভগবান,
হ্যালো, মাননীয় নির্মল দাস, গ্রাম খসরবন, এই কীর্তন গান শুনে 100 টাকা পুরস্কৃত করলেন। হরিধ্বনি সহকারে সমর্থন করুন।
জয় জয় শ্রী
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আর তিন পত্নী বলছে, হে ভগবান, আমার স্বামী তো, আমাদের স্বামী তো কিছুই জানে না, আপনি ওনাকে ছেড়ে দেন। যেই বলেছি ভগবান বলছে, হ্যাঁ ছেড়ে দিতে পারি, তবে একটা শর্তে। কি শর্ত? না, ওকে এই বৃন্দাবন ছেড়ে চলে যেতে হবে। কালীয়নাগ বলছে, প্রভু আমি বৃন্দাবন ছেড়ে যাব কোথায়? কেন? তুমি আগে যেখানে ছিলে সেই রমণক দ্বীপে। বলছে, প্রভু সেখানে যে গরুড়ের জ্বালা, তার জন্য তো আমরা এখানে এসেছিলাম। তুমি চলে যাও, তোমার সেখানে কেউ কোনো ক্ষতি করবে না, কারণ তোমার মস্তকে আমি ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়েছিলাম, তাই আমার পদচিহ্ন তোমার মস্তকে রয়েছে, তাই তোমাকে দেখে কেউ মারবে না, তোমাকে দেখে মানুষ পুজো করবে, আর গরুরও তোমার কোনো ক্ষতি করবে না। এই বলে কি করলেন? আর তিন পত্নী বলছে, হে ভগবান আপনি এক কাজ করুন, আমাদের স্বামীর মাথার উপরে আপনি দাঁড়ান, আপনাকে একবার আমরা প্রণাম করব। আর যেই না বলেছি, ভগবান আমার কালিউনাগির মাথার ওপর ত্রিভঙ্গ ঠামে দাঁড়ালেন, আর তিন পত্নী মিলে আমার ভগবানকে প্রণাম জানালেন। কেশব
কেশব
মাধব
মাধব
হে গিরিধারী গোপীজনবল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব মাধব
কেশব মাধব হে গিরিধারী, গোপী জন বল্লভ মুকুন্দ মুরারি।
তালে তালে মা।
আর কেশব মাধব হে গিরিধারী।
গোপীজন
মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব মাধব হে গিরিধারী।
গোপী
গোপীজন বল্লভ
মুকুন্দ
নমো ব্রহ্মাট্ট দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কেশব মাধব হে গিরিধারী, গোপী জন বল্লভ কৃষ্ণ মুরারে।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি।